বুথের মধ্যে এমন পাঁচজন সেট করতে হইব যে বিগত দিনে অনেক অভিজ্ঞ আছে, অভিজ্ঞতা। এক
না না লাগবো লাগবো, লোক আইতাছে, রহমান ভাই আইতাছে।
এই সুযোগটা ওরা নিবে, যে যখন পাঁচটা এমনি দিব না, সিলটা হয়তো এদিক ওদিক লেগে গেছে, পাঁচ করবো। এরকম অভিজ্ঞ দেখা তিনজন আমাদের পোলিং এজেন্ট গোনার সময় রাখতে হবে। এই জামাত ইসলাম, খেলাফতে মজলিস, মোল্লাগো দল নাইলে পাঁচজনই পাঁচটা ইয়া বই পোলিং বুথ।
জোরে বলে জোরে বলে।
হ্যাঁ মানে
না এইটা না এটা ইয়া কি তোমার কাছে আছে? মার্কাটা যে
হ্যাঁ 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 পোস্টারটা পোস্টারটা না ইয়াতে ইয়ে আপনি কি সোশ্যাল মিডিয়া মিডিয়াতে
মানে কার কাছে?
ভাই ওটা পরিবর্তন হইব কালকে ভেতরে, এটা ব্যালট পেপারটা যে ওটা পরিবর্তন হইব কালকে।
ভাইরাল হইছে। হ্যাঁ, তো এটা পরিবর্তন ওই যে মার্কাটা মার্কাটা ওই জয়েন্ট মে দিয়ে দিছে।
ও না না না, আজকে তো যে ছাত্র দলের আমাদের এরা সব ঘেরাও করলো।
না, কালকে কালকে ইসি ডিক্লেয়ার দিছে, এটা পরিবর্তন হইব আজকে আবার ছাত্রদল আবার
আর কালকা হ্যাঁ,
পরিবর্তন অলরেডি হয়ে গেছে, অলরেডি পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ
না হয়ে গেলে তো ভালো, কিন্তু অলরেডি ছাইপাটা কিন্তু পাঠাই দিছে।
কিন্তু আপনি যেটা কইতেছেন, আপনি যেটা মেইন হইছে যখন সিল মারবো।
আচ্ছা তারপরও মানে যখন গোনার সময় এরকম এক্সপার্ট থাকতে হইব যে
যারা ফাইট করতে পারবো
হ্যাঁ হ্যাঁ চ্যালেঞ্জটা বুঝবো, তাহলে কিন্তু মেরে উড়ে দিব মোল্লারা।
আমাদের যে পুলিং এজেন্টগুলো আছে, বাবু ভাই, এরা কিন্তু অভিজ্ঞ। আমাদের দুর্বল হলো গিয়ে মহিলা, কারণ ওইরকম মহিলা কিন্তু আমরা দেখলাম
না। মামুন ভাই বলতেছে মহিলা নাকি অ্যারেঞ্জ আছে,
অ্যারেঞ্জ আছে না, আমাদের মধ্যে থেকে বাইর করে নিতে হবে।
সেটাই তো। না, মহিলা তো চিনতে হবে যে এটা না না, মহিলা তিনজন, মহিলা তিনটা চারজন, চারজন
মহিলা কয়জন লাগবে? দুইজন।
চারজন মহিলা ঠিক করে রাখতে হবে,
মহিলা। মামুন চারজন না?
চারজন ঠিক করে রাখতে হইব।
বইব দুইজনই।
হ্যাঁ, এরা দুইজন দেখ বা চার, আপনি বুথ যদি আপনি বাড়ায় তাহলে ধরেন দুইজনের জায়গায় চারজন। আর এটা হলো মহিলারা দেওয়ার এই জন্য কারণ হলো গিয়া জামাত ইসলামী হলো গিয়া কি ধরেন এখন এই একটা হোল্ডিং এর মধ্যে বিশটা ভোট, এই বিশটা ভোটের মধ্যে পাঁচটা ভোট নাই, ওরা কিন্তু ঠিকই খেয়াল করতেছে, সে পাঁচটা পাঁচটা খেয়াল করবে না কয়টা, ওই মহিলারা দেখাচ্ছে গিয়া কিন্তু হ্যান্ডেল দিতেছে, ওদের নাম দিতেছে। আবার অনেক সময় কিন্তু ওরা বিকাশ নাম্বারও দিয়া চায় কিন্তু, হ্যাঁ বিকাশ নাম্বারও কিন্তু চায়, যে দেখে যে একটু আর্থিকভাবে এই অসচ্ছল, হ্যাঁ টাকা পয়সার প্রতি একটু ইয়া আছে, ওদের বিকাশ নাম্বার নিয়ে আসে ওই মহিলারা। আমরা তো ধরেন এখনো যাওয়া শুরু করলাম না, কিন্তু ওরা কিন্তু আরো দুই মাস আগে থেকে যেতেছে। ওরা এইটার সাথে সাথে রেকিও করতেছে যে একটা হোল্ডিং এর তো বিশটা ভোটার আমি পাইলাম না, পনেরোটা পাইছি আর পাঁচটা নাই, ওই পাঁচটা কিন্তু ওরা লেখা নিয়ে আসতেছে।
ফাইন্ড আউট করতেছে।
আনার পরে বিশেষ করে এই যে দিতেছে মহিলা ভোটারের ব্যাপারে বেশি ওরা ইয়া হইতেছে। কেন পুরুষরা কিন্তু একটা মহিলা যখন ভোট দিতে আসবো তখন বলবো না কিন্তু দেখি আপনার এই মাস্কটা সরান বা আপনার বোরখা পরে থাকলে মুখটা দেখি দেখ, এটা কিন্তু বলবো না, এটা কিন্তু ওরা ভাইবা নিছে। এই জন্য কিন্তু এইভাবে ওরা আগাইতেছে। এই জন্য মহিলার যে ভোটটা থাকবো, আমাদের মহিলারা, আমাদের মা বোনরাই কিন্তু বলতে পারবো যে দেখি আপনার বোরখার নাকাবটা সরান বা আপনার মাস্কটা সরান, তখন চেনা যাবে, চিনবো। এটার জন্য এই অনেক এগুলো তো নির্বাচন কমিশনের সাথে তো দফা দফায় বিএনপির যে নির্বাচন পরিচালনা কমিটি আছে এদের সাথে রেগুলারই কথাবার্তা হচ্ছে, অনেক নতুন নতুন জিনিস আসতেছে, অনেক জিনিসগুলো যেটা ওরা অ্যাড করছিল এগুলো বাতিল হইতেছে। এই জন্য কষ্ট করে হইলেও যারা মোটামুটি বুঝে, হ্যাঁ লেখাপড়া জানা, এদের মেয়ে আমরা কষ্ট হইলেও আমাদের দুই চারজন মেয়ে মা বোন যে ঠিক করতে।
মানে বেশিরভাগ শিক্ষিত, মানে মোটামুটি প্রাধান্য
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে এখানে পুলিং এ জমা হয়েছে না, যারা এ পর্যন্ত হয় না, কাগজ জমা দেয়নি,
দেওয়া হইতে পারে।
সব জমা
ওই জমা হয়েছে, সবার জমা হয়েছে।
এ জমা দিয়েছে। এখন মহিলা জমা হয়েছে?
হ্যাঁ, মহিলা জমা হয়েছে, জমা হয়েছে, মহিলা জমা হয়েছে না?
আচ্ছা, না মহিলা জমা হয়েছে।
না, না হয় নাই।
তাহলে মহিলা এখন খুঁজতে হবে, মহিলা যারা এলাকার লোক আছে চিনবো, মহিলা জমা হয় নাই।
মহিলা যে দুইজন আছিল বিগত দিনে আমার করতো, এক হইলো তার নাম
কারা তোমরা
নাসরিন,
জনি, তোমরা কি মহিলা
দিছো জনিরা
হ্যাঁ
জমা দিছো?
মহিলার নাম কি দিছো?
নাসরিন, আর এক আছিল ওই
মহিলা জমা দিছো তোমরা?
কয়জন?
নবীর বউ, মানে নবীর
হ্যাঁ,
তিনজন দিয়া দিছো অলরেডি।
বউ তো গেছে এখান থেকে নাই।
তিনজন।
হ্যাঁ, ওই বউ খুব এক্সপার্ট ছিল, শিক্ষিত ছিল, আর মানে
চিনে তো ওরা সব সম্পূর্ণ চেনে।
দুই দিন বসে মানে কোন জায়গায়?
ইলেকশনের ইয়া বসতো। আর ওই যে যেটা নাসরিন কইলাম,
হ্যাঁ, এর আগে বইছিল?
এর আগে এর আগে
এই ও খুব ভালো বসতো। এখন দুইজন আমরা রাখছিলাম যে একজন দিতে থাকতো দুই ঘন্টা দুই ঘন্টা দুই ঘন্টা করে এরা ইয়া করতো, পুলিং করতো। এখন তো দুজনই নাই।
এই এখন পূজা বাইর করতে হবে, মহিলা পূজা বাইর করতে হবে, এলাকা যারা
ক্লিয়ার করো,
ভোটে যারা যদি মহিলা ভোট দিতে যাইব ওরা করতে পারে,
তোমরা তো অনেক কিছু
হ্যাঁ হ্যাঁ অ্যাক্টিভ, দুটা অ্যাক্টিভ মেয়ে রাখলে।
হ্যাঁ খেয়াল রাখতে খেয়াল রাখতে হইব। অ্যাক্টিভ মহিলা দরকার আছে, তাহলে অ্যাক্টিভ মহিলা দুইটা দরকার আছে, ওখানে নাম দিয়ে দাও, নাম দিয়ে দিলে এই। আর তার মধ্যে মনে করো এখানে যারা যারা যেটা ভাগ করে দেওয়া, তারা কোন জায়গায় কাজ করবো, সরকারে কজন যাইব, এখানে লোকজন কজন পাঠাইব, এটা একটা একটা ভাগ করে দিয়ে দিলে তাহলে সবাই।
ভাই আপনি একটু একটু পিছিয়ে বাড়ান।
আর মাঝখান দিয়ে আমি একটা কথা বলি শুনে, আর সবচেয়ে বড় ধন্যবাদ এই জন্য যে অনেক দিন পরে, অনেক বছর পর আমাদের যে এখানে, আমার কাছে কিন্তু কখনো মনে হয় না, আমার আমি ওই মুখে থাকলেও কিন্তু ওই গলিতে থাকলেও কিন্তু আমার কাছে মনে হয় যে আমি চানখারপুল, মনে হয় না আমি চানখারপুলে, আমি কিন্তু কখনো ডিভিশন না যে এই গলি ওই গলি, আমার কাছে এগুলা নাই কিন্তু, ঠিক আছে। এখন কথা হলো গিয়া সবচেয়ে ভালো লাগতেছে যে সবাই এই ভোটের আগে, আমার মনে হয় না যে এই প্রায় ষোলো সতেরো বছর আগে একবার বসছিলাম, আর এর মধ্যে যে দুই তিনটা নির্বাচন যখন হয়েছে, যেমন মেয়র নির্বাচন হয়েছে, আর আঠারোতে যখন বিএনপি ইলেকশনে গেছিল তখন কিন্তু আমার বাসার মধ্যে বৈশা যেমন নাজিম ভাইরে পাইছি, আকবর ভাইরে পাইছি, আরো দু এক পাইছি, যারা যারা আছে এগো নিয়ে নিয়ে চুপে সারে কথাবার্তা বইলা বইলা এটা মোটামুটি ইয়া করা হয়েছে। এই যে এত সুন্দর একটা অর্গানাইজ, এই যে এই জিনিসটা যেমন নির্বাচনের পরেও যেমন থাকে, ঠিক আছে, এই জিনিসটা রাখবেন।
তো
এইটা তো ব্যাপার ব্যাপার হলে এর মধ্যে একটু কথা, হামিদ ভাইয়ের মতন তো লোক হয় না, তার জন্য হামিদ ভাই যে আমাদের যে ইয়েটা করে গেছে মসজিদে, এটার জন্যই মানে আরো লোক আসার কথা এদিকে, ঠিক আছে।
আমার কথা হলো কি, আমরা যদি হ্যাঁ
এখনো অনেক ভাই ব্রাদার খবর পাইনি, অনেকে যেমন আমরা যেমন আমি এদিকে এখন থাকি না, থাকি খাদি দেওয়ানে, তারপরও আমি আসলে এরকম অনেক ভাই ব্রাদার। তার আগে আমাদের একটা লিস্ট দরকার ভোটারের, যে কারা আছে।
লিস্ট এখন আই নাই, আইব তো এখন
আহে নাই। হ্যাঁ,
না, আমি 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 আকবর ভাইরে বলছিলাম ভাই, আতিজিম ভাই, আমি আকবর ভাইরে বলছিলাম যে এর আগে যখন হামিদ ভাই আমাদের মসজিদে মনে করেন যখন এই একটা অ্যামাউন্ট দিয়া গেছিল যে মানে মসজিদ উন্নতির জন্য করার জন্য, এখন বলছিলাম যে মসজিদের কমিটির থেকে হামিদ ভাইকে যদি একটা ইনভাইট করা হয় এই জায়গার মধ্যে আসার জন্য, আমার মনে হয় যে এটার জন্য আমাদের জন্য আরো ভালো হবে, আরো উৎফুল্লিতভাবে আমাদের লোকজন মনে হয় যে আমাদের মহল্লার মধ্যে আরো উৎফুল্লিতভাবে বের হবে।
আই নাই, ওটা পরে আইব, ওই চ্যাপ্টার লিস্ট পরে আইব।
এটা আমি একটা প্রস্তাব রাখছিলাম হামিদ ভাইকে এই মসজিদে আনার জন্য।
হ্যাঁ, এটা দরকার,
খুব রিসেন্ট আনা দরকার।
তুমি কি ডেট নিছিল? এটা একটা কথা
গত শুক্রবার দিন এসেছিল মামুন ভাই আছে এই মসজিদে এসেছিল না, মামুন ভাই আমার ইয়া করে দিছে, বড় স্পেস করে দিছে।
হ্যাঁ,
তো যে আপনাকে মসজিদে গেছি আমি ওই মসজিদে আবার
হুম,
হ্যাঁ গেছে, আচ্ছা
হ্যাঁ আর যা লাভ কি। তা আমি বললাম ভাই ওই সময় তো আপনি গেছেন উদ্বোধনী অনুষ্ঠান, আর এখন যাইবেন আপনি একটা না না নির্বাচনী, আমি বললাম একটা দোয়া মাহফিল করুন, পুরো এলাকাবাসীদের রাখুন, হ্যাঁ ওই ওই দোয়াতে আপনি শরীক হবেন।
নির্বাচনী প্রচার
তা আমার
খালেদা জিয়ার জন্য আর কি। হ্যাঁ, দোয়া। হ্যাঁ
খালেদা জি আমি কিছুই করি না, আমি বললাম একটা দোয়া মাহফিল করুন, ওইটার মধ্যে আপনি মসজিদের মধ্যে কোনো পলিটিক্স তো আমরা ঢুকাতে পারবো না, ওইটা পুরো নিরপেক্ষ রাখতে হবে।
হ্যাঁ ঠিক আছে,
আমি বলছি ওরে, আমি যেটা বলছি হামিদ ভাই আমি ওইটাই বলতেছি যে একটা দোয়া প্রোগ্রাম করুন, দোয়া প্রোগ্রামে আপনি চিফ গেস্ট থাকবেন,
হ্যাঁ সেটাই
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি আমার একটা টাইম দেন। তা কয় যে আমার হাতে তো টাইমই নেই। তা আমি বললাম আপনি দুই দিন পরে দেন, চার দিন পরে দেন, এক সপ্তাহ পরে দেন, কিন্তু আপনার টাইম দিতে বল। লাস্টে কইলো যে আমি মামুন ভাই কইলো যে মামুন আমি ফোন করে মামুন ভাই বললাম, কথাটা এখানে শেষ হয়ে গেল। তারপরে মামুন ভাই বলছে ঠিক আছে, ওই হামিদ ভাইকে মাইক থাকতে কেন কালকে मैं टाइम लेके बैठा लेगा, मैं आपको बैठा देंगे। এই কথাটা এই পর্যন্ত গেছে। কিন্তু হ্যাঁ এত শিডিউল, মানে দশ মিনিট পরে পরে একটা করে প্রোগ্রাম আছে, বুঝছেন?
এখন শিডিউল থাকলেও আপনারা দরকার হলে
না
একটা গেপ আছে না, একটু গেপ।
আপনারা চার পাঁচজন একসাথে গেলেন,
আর আমরা তো আমি না
আমি আমি রমানের লগে একটু চার্জ দিছি,
না ভাই,
হ্যাঁ
ওই ফাঁকের একটা দিব শিডিউল।
আপনারা চার পাঁচজন মিলে গেলেন হামিদ ভাইয়ের কাছে ইয়া হ্যাঁ
আচ্ছা তুমি চলো, তুমি আমি আকবরে দিয়ে যাবো, আর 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 যে আছে সেলিম ভাই, এরা কয়জন আছে, পাঁচ ছয়জন মিলা আটজন মিলা যাবো, যাই একটা শিডিউল দিয়ে দিয়ে এসে নামাজ
এসার নামাজ এসার নামাজ
এসান
ওখানে শিডিউল দিব, ওই ফাঁকের মধ্যে ওর গেপ যেখানে আছে, ও তো ব্যস্ত অনেক, সবই তুমি জানো আমিও জানি।
আরে ব্যস্ততার মধ্যে তো আনতে
হামিদ ভাইয়ের খালি একটা জুমা রাখছে খালি,
হ্যাঁ ওইটাই ওইটাই ওই ওইটা একটা একটা ফাঁক ইয়ে করে সময়টা দিব,
হইব, ব্যস্ততার মধ্যে তো আনতে হইব
একটা জুমা খালি আছে খালি বলছে ওইটা আমি আমি থাকো আমি ভাই ওইটা বলুম না।
খালি আছে
তো আকবর ভাই বলছে যে না আসতে হইব। তা ওই এর মধ্যে আকবর ভাই চাওয়ার পর আবার আমি বলছিলাম যে না ভাই ওইখানে কিন্তু আপনারা আইতে এই জন্য ওইখানে কিন্তু বিএনপির আমাদের সবাই, আপনি ওইখানে গেছেন, আবার যখন বলতেছে ওরা আসবো তাহলে ঠিক আছে আমি কথা বলবো বলে তোমার বলবো আমি না ওনারা আসবো আপনার কাছে গেলে কি হয় তখন ওনাই আবার।
এখন তো পাইবা না, ওটা কালকে তুমি করতে পারবা, ওই চারটার থেকে রাতের নয়টা পর্যন্ত, বুঝছো? নয়টা
আন্তরিকটা বাড়বে।
আর আমি নিজেও চাই আপনারা যাইবেন, আপনাদের ইনশাল্লাহ যদি উনি যদি এমপি হয় কারো দরকার নেই, আমারও দরকার কি আছে, হ্যাঁ দরকার কি আছে, আপনারা
তো আধা ঘন্টা এদিক ওদিক এখন বন্ধ হয়ে গেছে।
ডাইরেক্ট।
নিজেরা পরিচয় হবেন।
পরিচয়।
কাজিম ভাই আছে আমার পুরান মানুষ, ঠিক না, কি আপনারা পরিচয় হবেন, আসবো যাইবো কানেকশন রাখবেন।
না রুগী না নিয়ে গেলে তো বুঝবে না। আচ্ছা কালকে সকালে আহি, আইলে তোমার কথা বলেন।
আর উনি এমন না যে ঠিক আছে উনি পাস করার পরে চলে গেল, উনি এখানে থাকে, এখানকার স্থানীয় মানুষ, ঠিক আমার অত্যন্ত ভালো মানুষ।
হ্যাঁ, আমি মিটিং এ আছি এখন।
আরেকটা জিনিস কি দেখেন, উনি নির্বাচিত।